আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন রফিকুল ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
জি, চলেন আজকের আপনার হোয়াটসঅ্যাপে মনে হয় কোনো একটা সমস্যা হয়েছিল, এখানে আমার মেসেজ not sent দেখাচ্ছে পার্সোনাল হোয়াটসঅ্যাপে। কেমন দেখাচ্ছে আমি আপনাকে দেখাচ্ছি, এক মিনিট।
জানি ঠিকই ছিল মনে হয়।
এই রকম হয়ে গেছে, দেখেন এই যে লাল মতো চিহ্ন এসছে, এই লাল মতো চিহ্ন এসে গেছে, এসে গেছিল, এরকম জিজ্ঞাসার চিহ্ন চলে এসেছিল।
কি জানি, এখন তো ঠিকই আসলো।
হ্যাঁ, এখন ঠিক আছে, এখন মেসেজ চলে গেছে। তখন লিঙ্ক দিচ্ছিলাম যাচ্ছিল না, হয়তো আমার বা আপনার কোনো একটা সমস্যা হচ্ছিল।
হুম,
আচ্ছা,
হতে পারে।
চলেন আজকের আমরা নতুন পড়া যেহেতু পড়ব, শুরু করে দেওয়া যাক।
জি।
নুরানি কায়দা, এটা কোরআন শরীফ, নুরানি কায়দা। চলেন, আচ্ছা আমার সাথে সাথে আপনি বলবেন, ঠিক আছে? আপনি আপনার মতো পড়বেন বা আমার সাথে সাথে বলতে পারেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির
রব্বি ইয়াসসির
রহিম।
ওয়ালা তুআসসির ওয়াতাম্মিম বিল খায়র ওয়াবিকা নাস্তাঈন ইয়া ফাত্তাহ। রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু, নিহায়াত রহমওয়ালা। শুরু করছি আজকের সবক সেই মহান সত্তার নামে। আজকের সবক হলো হরুফে লিন। আজকের সবক কি বললাম ভাই? হরুফে লিন।
লিন।
ভালো করে প্রথমে বুঝবেন। আমরা গত সবকে কি পড়ে এসেছিলাম বলেন তো ভাই? হরুফে মাদ্দা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হুরুফ।
গত সবকে আমরা পড়ে এসেছিলাম হরুফে মাদ্দা। আমরা আজকের পড়ব হরুফে লিন। হরুফে মাদ্দা মানে আমরা পড়েছিলাম নরম আওয়াজ, টান। আর আজকের আমরা পড়ব হরুফে লিন মানে হচ্ছে নরম আওয়াজ। আজকের আমরা কি পড়ব? হরুফে লিন, অর্থাৎ নরম আওয়াজ।
লিন।
এই যে হরুফে লিন বা নরম আওয়াজ, এইগুলো কেমন করে পড়ব? তাড়াতাড়ি। হরুফে লিনকে আমরা তাড়াতাড়ি পড়বো, একটুও টান ফান কিচ্ছু দেব না। হরুফে মাদ্দায় আমরা টান দিয়েছিলাম, তো হরুফে লিনে আমরা টান দেব না, দেব না,
টান দেব না।
টান দেব না। মাশাআল্লাহ। তো হরুফে মাদ্দা আমরা, হরুফে লিন আমরা কাকে বলবো? ভালো করে বুঝে রাখেন। আমরা আগে পড়েছিলাম জাবারের বন্ধু, জেরের বন্ধু, ইয়ার বন্ধু আলাদা আলাদা ছিল, হ্যাঁ কি না?
জি জি।
জি। তো জাবারের বন্ধু কে ছিল? আলিফ। জাবারের বন্ধু কে ছিল?
আলিফ আলিফ।
আলিফ। তখন কেবলমাত্র টান হয়েছিল। কিন্তু যদি এই জাবারের পরে ওয়াও কিংবা ইয়া চলে আসে, আলিফ আসলো না, আলিফের বদলে ওয়াও বা ইয়া চলে এসছে, বুঝতে পেরেছেন না পারেননি? বুঝে এসছে?
জি জি।
তাহলে কি বললাম আরো একবার আপনাকে ধরে বোঝাচ্ছি, দেখেন। এটা তো জাবার, এটা জাবারওয়ালা অক্ষর তো।
হ্যাঁ হ্যাঁ, ওটা যাবার হলো।
এই জাবারওয়ালার অক্ষর পরে কার আসার কথা ছিল?
আলিফের।
আলিফের। কিন্তু আলিফ আসেনি, তাহলে কি এখানে টান হবে?
না,
এখানে দেখেন ওয়াও চলে এসছে, তাহলে এটাকে আমরা বলবো ওয়াও লিন।
এখানে টান হবে না। অ ছিল।
অর্থাৎ যদি জাবারের পরে ওয়াও কিংবা ইয়া সাকিন আসে, তাহলে তাকে ওয়াও লিন কিংবা ইয়া লিন বলবো। বুঝতে পেরেছেন না পারেননি?
জি জি করেছি।
তাহলে কেমন করে পড়বো? এই ওয়াও লিনকে পড়বো বাংলা অক্ষর ঔকারের মতো, আর ইয়া লিনকে পড়বো বাংলা অক্ষর ঐকারের মতো। যেমন বা ওয়াও জাবার বাউ, তা ওয়াও জাবার তাও, সা ওয়াও জাবার সাউ, জিম ওয়াও জাবার যাও, হা ওয়াও জাবার হাউ। বুঝতে পেরেছেন?
জি জি।
পড়েন দেখি,
ব-
এইভাবে পড়েন, এই লাইনটা পড়েন।
বা বা আও জবর বাও।
এই এক লাইনটা না?
এই এই- এই- এই এরকম এরকম এইটুকু, ঠিক আছে।
ঠিক ঠিক। আচ্ছা, দাগটা হটিয়ে দেন। বা ও জবর বাউ, খা ও জবর খাও, আহ, সিন ও জবর সাও, জ ও জবর যাও, কফ ও জবর কাউ।
মাশাআল্লাহ। তারপরে এই লাইনটাও তাই, এই লাইনটাও পড়েন।
তা ও জবর তাও, দাল ও জবর দাও, সা ও জবর সাও, আইন ও জবর আও, লাম।
শিন, শিন, শিন ওয়াও জাবার সাও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সিন ও জবর সাও, আইন ও জবর আও, লাম ও জবর লাও, হা ও জবর হাও।
মাশাআল্লাহ। আচ্ছা, ইয়া ইয়ালিন কেমন করে পড়ব? বা ইয়া জাবার বাই, খ ইয়া জাবার খই, পারবেন তো?
বা বা হ্যাঁ, জি জি।
পড়েন দেখি।
বা ইয়া জবর বাই, খ ইয়া জবর খাই, সিন ইয়া জবর সাই, জ ইয়া জবর জাই, কাফ ইয়া জবর কাই।
আচ্ছা, এটাও পড়েন।
তা ইয়া জবর তাই, দাল ইয়া জবর দাই, আহ, শিন ইয়া জবর সাই, আইন ইয়া জবর আই, লাম ইয়া জবর লাই, হা ইয়া জবর হাই।
মাশাআল্লাহ। তাহলে এটা সম্পূর্ণ এই ওয়াউলিনগুলো এই পারে আছে আর ইয়ালিনগুলো এই দিকে আছে।
জি জি জি।
তাহলে পারবেন সম্পূর্ণগুলো পড়তে এবার?
জি জি পারবো।
মাশাআল্লাহ। চলেন এরপরে আমরা শিখব, এই যে তিনটে আমরা পড়লাম, হারাকাত পড়লাম, হরুফে মাদ্দা পড়লাম এবং হরুফে লিন পড়লাম। এই হারাকাত, হরুফে মাদ্দা এবং হরুফে লিন তিনটের পার্থক্য কেমন হবে দেখেন, তিনটের উচ্চারণের কেমন পার্থক্য হয় দেখেন। প্রথমে এখানে আছে হারাকাত জাবার, তারপরে আছে আলিফ মাদ্দা, তারপরে আছে ওয়াও লিন। তাহলে বা জাবার বা, টান হলো না। বা আলিফ জাবার বা, টান হলো।
বা বা আলিফ জবর,
আর বা ওয়াও জাবার বাউ, টান হলো না, তাড়াতাড়ি পড়লাম।
এটা টান হয়। বাও।
বুঝতে পেরেছেন না পারেননি?
জি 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 জি।
আচ্ছা, এইরকম এই যে এতগুলো অক্ষর আছে, প্রত্যেকটা অক্ষরের পার্থক্যগুলো আছে, আপনি একবার আমাকে পড়ে শোনান।
এটাও পারা যাবে। বলেন, শুরু থেকে পড়বো এটা?
জি।
বা বা যাবার বা, বা আলিফ যাবার বা, বা ও, বা আলিফ যাবার বা, বা ঔ যাবার,
হুম, টান দেন। হুম, হয়নি, আর একটু টান। বা আলিফ জাবার বা।
বা আলিফ যাবার বা, বা ঔ যাবার বাউ, বা ঔ যাবার বাউ।
জি। তারপর বাজের, বাজের বি লাইনটা।
নিচে বা জের বি, বা জের বি, বা ইয়া জের বি,
হুম, টান দিতে হবে। বা ইয়াজের বি।
বা বা ইয়া জের বি,
হুম।
বা ইয়া, হ্যাঁ, বা, বা ইয়া জের বাই,
বা ইয়া জাবার, বা ইয়া জাবার বাই।
বা ইয়া যাবার। একটু বড় করবেন তো।
আরও একটু বড় করব, এটাই তো জিজ্ঞেস করছিলাম। একটু বড় করে দিয়ে এক মিনিট ধরেন। এই থাক।
হ্যাঁ ঠিক, ঠিক আছে।
চলেন।
চোখটা চোখটা কেমন করছে। বা ইয়া যাবার বাই, বা পেশ বু, বা ঔ পেশ বু, বা ঔ পেশ বু, বা ঔ যাবার বাও।
মাশাআল্লাহ। তারপর
এগুলো তো সব এক- একই ধরনের পড়া।
একই, সবগুলো একই, পেরে যাবেন ইনশাআল্লাহ।
জি জি।
চলেন, এইবারে আমরা নতুন পড়ায় যাব, অর্থাৎ আপনার পরীক্ষা শুরু। চলেন, আপনি যে এতক্ষণ পড়লেন হারাকাত, হরুফে মাদ্দা, হরুফে লিন, সবগুলোর পড়া এখানে এবার অনুশীলন হবে, অর্থাৎ প্র্যাকটিস হবে। আমি যেমন করে বলবো আপনি তেমন করেই বলবেন। মিম আলিফ জাবার মা, বলেন।
মিম আলিফ জাবার মা,
টান দেন। মা।
মিম আলিফ জাবার মা,
কাফ আলিফ জাবার কা।
কাফ আলিফ জাবার কা, নুন জাবার না, মা,
মা কা, বলেন।
মা কানা,
মা কা, না টান হয়ে গেছে, এই দুটো টান দিতে হবে, এই দুটো আলিফ মাদ্দা না, দেখেন আলিফ মাদ্দা নেই। মা কানা, বলেন।
না, টান হবে। কা, মা কানা।
মাশাআল্লাহ। তারপরেরটা দাল ইয়া জের দি, বলেন।
দাল ইয়া জের দি, নু জের নি, হা জের নু জের, নু জের নি, দি নি, হা খালি জের হি, দি নি হি।
নুন জের, তাহলে কি হয়? জি, হয়নি, হয়নি, টান দিতে হয়, প্রথমে একটা টান, লাস্টে টান। দিনিহি।
দি নি হি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এইরকম বলতে হবে, যেটা টান আছে এরকম টান দিতে হবে।
দি।
তারপরেরটা বানান করেন। ওয়াও জাবার,
ওয়াও, ওয়াও জবর ওয়া, আলিফ খালি জবর, আলিফ জবর আ, হাম হ্যাঁ, ওয়া- ওয়াও জবর ওয়া, আলি হামজা জবর আ, বা ইয়ে জের বি।
আলিফ নয়, হামজা, দুটো একসঙ্গে বলে দেন। ওয়াও জাবার ওয়া, হামজা জাবার আ, ওয়া আ।
ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, বা ইয়ে জের বি, ওয়া আ বি, হা জের হি, হা জের হি, ওয়া ওয়া বিহি।
ওয়া আবি, আবি বায়াজের বি, এইটা ইয়া মাদ্দা, তাহলে টান এটা হবে, হ্যাঁ কি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে টান এটা হবে, তাহলে ওয়া আবিহি বলেন।
ওয়া আ বিহি, ওয়া আবিহি।
হ্যাঁ, আবি টান হয়নি, হি টান হয়ে গেছে। ওয়া আবিহি।
ওয়া আবিহি। ওয়া আ ওয়া আবিহি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তারপরেরটা আমি একবার বলে দেবো, তারপর আপনি বানান করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
মাওয়াজিনুহু।
মাওয়াজিনুহু, মিম জবর মা, ওয়া- ওয়াও জবর, ওয়াও জবর ওয়া, মা ওয়া,
ওয়াও আলিফ আছে, ওয়াও আলিফ জাবার ওয়া।
মানে ওই আলিফটা যে আছে ওটাকে ধরতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা তো আলিফ মাদ্দা ধরতে হবে, টান হবে তো। মিম জাবার মা, ওয়াও আলিফ জাবার ওয়া, মা ওয়া।
মিম মা ওয়া, জ, জ জের, জ ইয়ে জের জি, মা ওয়া জি,
জা ইয়াজের জা, জা ইয়াজের জি।
যা ইয়ে জের জি, নু পেশ নো, মা ওয়া জি নো, হা উল্টা পেশ হু, মাওয়াজিনুহু।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপরেরটা।
ফি, হা ইয়ে জের ফি, হা জের হি, মিম আলিফ জবর মা, ফি হি মা, হা ইয়ে
ফিটা টান হবে আর মা টান হবে, আলিফ মাদ্দা ইয়া মাদ্দা। ফি হিমা।
ফি হি মা, হা ইয়ে জের ফি,
হুম, ফি টান দেন, ফা ইয়াজের ফি। এই যখন বানান করবেন তখন টান দিতে হবে, টানটা হচ্ছে না। যখন বানান করবেন তখন টানটা দিতে হবে। ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি, মিম আলিফ জাবার মা, ফি
হা ইয়ে জের ফি হি, আলিফ ফি, হি। বানান করে যখন পড়বো তখন টান দিতে হবে।
হ্যাঁ, তখন টান দিলে এখানে টানটা অটোমেটিক চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কফ আলিফ জাবার কা, লাম জাবার লা, কা লা, ইয়া খরা।
ক টান হয়নি, ক আলিফ মাদ্দা টান হয়নি।
কফ আলিফ জাবার কা, লাম জাবার লা, কফ
কফ, আমারটা শোনেন, কফ আলিফ জাবার ক।
আলিফ, কফ আলিফ জাবার ক, লাম জাবার লা, ইয়া খারা জাবার ইয়া।
জি। প্রথম দুটো বললেন না, একসঙ্গে বলেন কলা।
ক, আচ্ছা আচ্ছা, ক লা, ইয়া খারা জাবার ইয়া, কাপ অ, কাপ অ জবর কাউ, ক লা ইয়া কাউমি, মিম জের।
মাশাআল্লাহ। ক্বালা ইয়া কওমি।
লা ইয়া কওমি।
মাশাআল্লাহ। আচ্ছা, এই এক লাইন থাকবে না, আরো দেব?
আর আমি পড়ছি, একটু শুনেন তো হচ্ছে কিনা।
একদম একদম বলেন,
দুই দিন পরে পড়ছি নিচে।
বলেন।
বাইনাহু, বাইনাহুমা।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তারপর একটা।
আ মান আমানু, আমানু মা আ হু।
মাশাআল্লাহ।
যাও, জ অ যাও, যা নি।
যাও যাইনি, যাও যাইনি, সব লিন টান হবে না। যাও যাইনি।
যাও যাইনি, যাও যাইনি,
জি।
যাও যাইনি। উলাইকা।
আওলা লাকা।
আচ্ছা আচ্ছা, আওলা, হ্যাঁ হ্যাঁ ঠিক। আওলা লাকা।
জি।
হামজা, হামজা আও যাবার আও, লাম খাড়া যাবার লা, লাম আও লা, লাম যাবার লা, কাব যাবার কা, আও লা লাকা।
মাশাআল্লাহ। তারপর?
ফা আওলা।
জি, তারপর?
খা খা খালা তি ক।
জি, খ টান হবে। খ লা তিকা।
খ খ খালাতিকা।
মাশাআল্লাহ। তারপর?
খায়রিহি।
মাশাআল্লাহ।
খায়রিহি
তারপর?
ওয়া আলিহি। ওয়া আলিহি।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। তারপর?
বাই বা ইয়া জবর বাই, তাজের তি বাই তি, হা খরজের হি বাই তি হি।
মাশাআল্লাহ। তারপর?
ওয়া জবর ওয়া, হা হা খরজের হা, ওয়া হা, জাল জের জি, হা খরজের হি, ওয়া হা জি জি হি।
জি।
ওয়া হা জি হি। কাউ
ওয়াহাজিহি।
হা জি হি। কাপ কাপ ও জবর কাউ, মিম জবর মা, কাউ মা, হা উল্টা পেশ হু, কাউ মা হু।
মাশাআল্লাহ। তারপর?
কাপ জবর কা, জাল খালি জবর যা, কাযা লিকা।
মাশাআল্লাহ। তারপর?
ওয়া ওয়া জবর ওয়া, কাপ পেশ কু, ওয়া কু তু বিহি ওয়া রসু
মাশাআল্লাহ। তারপর?
ওয়া কুতুবিহি ওয়া রসুলিহি।
মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে। তারপর?
কা কালু ইয়া কালু ইয়া সু আ এন এন ইয়া I বু কালু ইয়া সু সু আই বু।
ক লু ইয়া, তিনটে টান হবে। কলু ইয়া শুআইবু।
কালু ইয়া সু।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তারপর?
আইন আলি জবর আ, লাম জের লি, আলি ইয়া জবর ইয়া, আলি ইয়া, হা আলি জবর হা, আলিয়া হা।
মাশাআল্লাহ।
সা ফি সা সিন জবর সিন আলি জবর সা, ফা জের ফি, লাম জবর লা, সা ফি লা, হা আলিফ জবর হা, সা সা ফি লা হা।
মাশাআল্লাহ। আলিয়াহা সাফিলাহা। মাশাআল্লাহ। পড়া কি আরো এগিয়ে যাব?
ও আরেকটু আগান তাহলে, আর একটা।
জি, চলেন আরো একটু আগিয়ে দিই।
মাম আলিফ জবর কাব আলিফ জবর কা মা কানা মা কানা মা মিম আলিফ জবর মা কাব আলিফ জবর কা নু জবর না মা কানা।
এক মিনিট। ও আচ্ছা, এরপরে জজমের বর্ণনা। জজম মানে এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, এই অক্ষরটির নাম হচ্ছে জজম। এই অক্ষরটির নাম কি বললাম? জজম।
জজম।
এই অক্ষরটা যে অক্ষরের উপরে থাকবে সেটা আগের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হবে। যেমন হামজা তাজ আবার আত, হামজা তাজের ইত, হামজা তাপেশ উত, আত ইত উত।
ইত উত উত আত ইত উত।
দেখি।
হামজা তা জবর আত, হামজা তাজের ইত, হামজা ত পেশ উত, আত ইত উত, আস ইস উস।
হুম। হুম।
হামজা হা জবর আহ, ইহ উ, হামজা পেশ উ, আহ ইহ উ,
জি।
আখ ইখ উখ, আদ ঈদ উদ,
জি। জি।
আর ইর উজ উ।
জি।
আ, হামজা র হামজা জ জবর আজ, আজ ইজ উজ, আজ আস ইস উজ।
মাশাআল্লাহ।
আচ্ছা, এই সিনটা কি হবে? প্র- প্রথমেরটা হামজা সিন যাওয়ার ওই সিনটা কেমনটা?
হামজা সদ। দেখেন,
এটা স- এটা সিন আছে তো, সদ না?
সিন সিন, হামজা সিন যাওয়ার আস, ইস, উস, আশ, ইস, উস।
উস। মানে এরপরে যেটা নোক্তা আছে এটাকে একটু মোটা করে পড়তে হবে, তাই তো?
একটু মোটা করে চেপে, জি।
আচ্ছা আচ্ছা, ওটাই।
জি।
আস ইস উস, আস ইস উস, আজ ইজ উজ,
জি। জি।
আজ ইজ উজ, আত ইত উত।
মাশাআল্লাহ। তাহলে কি বুঝে এসছে না আসেনি?
জি জি, এসছে।
মাশাআল্লাহ। তাহলে আপনি আমাকে আজকের এই সম্পূর্ণ পড়াটি আজকে আমাকে পড়া দেবেন, তাই তো?
ঠিক আছে, ঠিক আছে।
আপনি আমাকে ভয়েস মেসেজ করে অতি অবশ্যই পড়া দেবেন।
পড়াগুলো পাঠিয়ে দিবেন। কাল কাল কালকে পাঠাননি পড়াটা।
আচ্ছা আচ্ছা, কালকের কি এই স্ক্রিনের ভিডিওটা, ইয়া, আপনার এই ক্লাসের ভিডিওটা?
আসেনি, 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 না না, ওটা তো ইয়েতে এসেছিল, ইউটিউবে এসেছিল, কিন্তু এই পড়াটা আসেনি, পড়াটা আসেনি হোয়াটসঅ্যাপে।
গ্রুপে? আচ্ছা পড়া, আচ্ছা ঠিক আছে, আমি পড়াটার পিডিএফ করে বইটা আপনাকে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে পড়াটা আবার পড়াটা যে আমি দেব।
ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, আমি পাঠিয়ে দেবো, পাঠিয়ে দেবো, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে, তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি করে দোয়া করবেন।
ঠিক আছে, ঠিক আছে। জি।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ।